সক্রিয় কর্মী আপনি পাবেন না। তারা বিভিন্ন সময় ভাড়া করে লোক এনেছে, কিন্তু আজকে আমরা দেখলাম যে তাদের এই মিছিলে 500 থেকে 600 মানুষ কিভাবে আসলো, কই থেকে আসলো? আমরা মনে করি এগুলো সব আওয়ামী লীগ। আজকে জাতীয় পার্টি বেশে আওয়ামী লীগ ফিরে আসার চক্রান্ত করছে এবং এই শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা নিবেদনের নামে তারা তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনার পায়তারা করছে। আমরা আজকে এখানে কোনো পুলিশ পাইনি। আমরা দেখেছি যে সবাই যে যার মতন আসছে। আজকে যদি আওয়ামী লীগ, তারা যদি তাদের ব্যানার নিয়ে আসতো, তাহলে কি করতেন? আওয়ামী লীগ তো ঘোষণা দিয়েছিল এর আগে 10 নভেম্বর আসবে এবং 14 ডিসেম্বর, 16ই ডিসেম্বর আওয়ামী লীগ শ্রদ্ধা জানাবে, কিন্তু আজকে আওয়ামী লীগ আসতে পারেনি সরাসরি তাদের ব্যানার নিয়ে, যে কারণে ওই জিএম কাদেরের জাতীয় পার্টির ব্যানারে আওয়ামী লীগকে এখানে পাঠিয়েছে। আমরা সরকারকে বলবো, স্পষ্টভাবে বলতে চাই, বাংলার মাটিতে গণহত্যার বিচার হওয়ার আগে আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দলের দোসররা কোনো রাজনীতি করতে পারবে না। এটি শহীদের রক্তের সাথে বেইমানি। আমরা আরেকটি কথা বলতে চাই, অনেকে নানানভাবে ৭১কে খাটো করার চেষ্টা করে। 24-এর সাথে ৭১কে গুলিয়ে কেউ কোনোভাবেই আমাদের এই দুটি স্বাধীনতাকে নষ্ট করার চক্রান্ত করবেন না, বিতর্ক সৃষ্টি করার চক্রান্ত করবেন না। 24-এ যারা শহীদ হয়েছিল তারা আমাদের গর্বের বিষয়, শ্রদ্ধার বিষয়, তাদেরকে আমরা ভালোবাসি, সম্মান করি। একই সাথে ৭১-এ যারা জীবন দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, তাদের অবদান কোনোভাবেই অস্বীকার করা যাবে না। আমরা ৭১কে বিশ্বাস করি, 24কে বিশ্বাস করি। আমরা মনে করি যে নতুন বাংলাদেশ আমরা পেয়েছি, এই নতুন বাংলাদেশ পাওয়ার জন্য 2000 মানুষ শহীদ হয়েছে এবং একই সাথে প্রায় 30,000-এর অধিক আজকে আহত যোদ্ধারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে। সুতরাং আজকে যদি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে রাজনীতি করতে দেওয়া হয়, তাহলে শহীদের রক্তের সাথে বেইমানি করা হবে। সরকারকে বলবো, আজকে এই শ্রদ্ধা নিবেদনের নামে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যে ফিরে আসার চক্রান্ত করছে, অনতিবিলম্বে তাদের বিরুদ্ধে সাংগঠনিক এবং রাজনৈতিক ব্যবস্থা নিতে হবে। সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, অন্যথায় শহীদের রক্তের সাথে কিন্তু বেইমানি করা হবে।